নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো প্রতিদিনের মতো আজও কিছু টিপস নিয়ে চলে এলাম, আর আজ সাথে নিয়ে এলাম একদম সহজ একটি ধাঁধা।
তো
বন্ধুরা চলো দেরি না করে ভিডিওটি দেখে ফেলি,
আর ভিডিওটা দেখে কমেন্ট করে তাড়াতাড়ি উত্তরটা জানিয়ে দাও।
বন্ধুরা, আমরা যখন রান্না করি তখন হয়তো মোবাইলে দেখতে দেখতে কোনো কিছু শুনতে শুনতে মোবাইলটাকে নিয়ে আমরা ব্যবহার করি, বা কোথাও যাওয়ার সময় হয়তো গাড়িতে জার্নি করছি তো সে সময় কাটছে না, মোবাইলটা একটু বের করে এটা সেটা দেখতে থাকবো। তো হাতে নিয়ে আর কতক্ষণ থাকা যায়। তো দেখো, আমরা যদি এরকম করে জলের বোতল তো আমাদের সাথেই থাকে, আর জলের বোতলের মধ্যে যদি এরকম করে হ্যাং করে দিই তাহলে কিন্তু আমাদের অসুবিধা হয়, কারণ জলের বোতলটা গড়াতে থাকে আর বারবার করেই পড়ে যায়। তো দেখো, এরকম রাবার ব্যান্ডের সাহায্যে তোমরা যদি এইভাবে ভিতরে একটু রাবার ভিতরে মোবাইলটা ঢুকিয়ে এরকম করে জলের বোতলটাকে শুইয়ে দাও তাহলে কিন্তু খুব অনায়াসে আমরা মোবাইলটাকে দেখতে পারবো। মোবাইলে যা প্রোগ্রাম আছে সেটা আমরা কিন্তু দেখতে পারবো, কোনো রকমই অসুবিধা হবে না। তো বন্ধুরা, তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে? তো ভালো লাগলে একটা লাইক করে দিও। আর খেয়াল করছি বন্ধুরা, তোমরা ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, কমেন্ট করছো না। তো বন্ধুরা, তোমাদের কমেন্ট, একটা কমেন্ট আমার ভিডিও করার আগ্রহ অনেকটাই বাড়িয়ে দেয়। তো চলো প্রতিদিন এরকম করে আমাকে কমেন্ট করবে, আর সুন্দর সুন্দর তোমাদের কাছে টিপস নিয়ে আসবো। চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নেই। বন্ধুরা, আমরা যখন জামা কাপড়ের সাথে ব্লাউজগুলো কাচি তখন কিন্তু ব্লাউজের হুকগুলো যে রয়েছে সেই হুকগুলো কিন্তু জামা কাপড়ের মধ্যে লেগে একদম শাড়িটা কিন্তু নষ্ট হয়ে যায়। এরকম ব্লাউজ কেন, হুক লাগানো যে কোনো জিনিসই কিন্তু এরকম আমাদের অসুবিধার সৃষ্টি করে। তো দেখো, আমরা যদি এরকম করে হুকের জায়গাটাতে ভাঁজ করে এরকম করে একটা গার্ডার, রাবার ব্যান্ড মতো গার্ডার লাগিয়ে রাখি তাহলে কিন্তু এই জিনিসটা কিন্তু আর এলোমেলো হবে না, আর ধুয়ে আমরা তারপর এটাকে খুলে কিন্তু মেলে দিতে পারবো। তো আমাদের একটার সাথে আর একটা কিন্তু লেগেও যাবে না। তো বন্ধুরা, তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে? ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নেই।
বন্ধুরা, আমরা যখন বাড়ির থেকে বের হই, কোথাও যাই, তো দেখো তখন কিন্তু আমাদের ব্যাগ সাথে নিয়ে যেতে হয়, অনেক কিছু আমাদের ব্যাগের মধ্যে অনেক কিছু নিতেও হয়। তো দেখো রাস্তাঘাটের যে অবস্থা, রাস্তাঘাটে যখন খুশি তখন কিন্তু চুরি হয়ে যেতে পারে কোনো কিছু। তো ব্যাগে কিন্তু আস্তে আস্তে চেনটা খুলে কিন্তু খুব সুন্দরভাবে জিনিস, মোবাইল বলো, টাকা পয়সাই বলো, চোর কিন্তু নিয়ে নিতে পারে। তো দেখো, আমি যাতে এরকম চোর যাতে নিতে না পারে এরকম একটি টিপস তোমাদের কাছে শেয়ার করছি। আশা করছি তোমাদের কাছে খুব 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 ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এরকম পাশাপাশি যদি চেন থাকে তাহলে কিন্তু তোমরা একটা দিয়ে কাজ চলে যাবে, আর যদি একটু দূরে থাকে, দূরে দূরে চেনটা থাকে তাহলে কিন্তু দুটো তিনটে এরকম সেফটি পিন তোমরা ইউজ করতে পারো। তো দেখো, আমি একটা বড় সেফটি পিন নিয়ে নিচ্ছি, যেহেতু আমার পাশাপাশি রয়েছে তো একটা বড় সেফটি পিন লাগবে, এখানে ছোট সেফটি পিনে হবে না। তো দেখো, তোমরা যদি ছোট, যদি দূরে দূরে থাকে চেনগুলো তাহলে কিন্তু তোমরা আলাদা ছোট সেফটি পিন কিন্তু ইউজ করতে পারো। তো বন্ধুরা দেখো কিভাবে আমি লাগাচ্ছি সেটা তোমরা খেয়াল করো, তাহলে কিন্তু
ভালো বুঝতে পারবে। তো দেখো এভাবে লাগিয়ে নিলে কিন্তু চেনটা কিন্তু আর খুলতেও পারবে না, আর জিনিসপত্র কিন্তু চুরি হয়ে যাবে না। তো বন্ধুরা তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে, ভালো লাগলে অ্যাপ্লাই করো। আর বন্ধুরা তোমরা কিন্তু বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করতে ভুলো না, অনেক অনেক শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নিই। তো বন্ধুরা দেখো আমাদের ঘরে যখন ছোট বাচ্চা কাচ্চা থাকে তখন কিন্তু দরজাটাকে বারবার এদিক সেদিক করতে থাকে, ফলে কি হয় আমাদের বাচ্চাদের পায়ের হয়তো লেগে ব্যথা লেগে যেতে পারে, এমনকি দরজাটাও কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো দেখো সেটা যাতে না করতে পারে তো আমি এরকম করে একটা চামচ দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা এরকম করে চামচটা দিলে কি হয়, চামচটা কিন্তু উল্টে এসে কোনো কাজই হয় না। তো দেখো চামচটাকে যদি তোমরা এভাবে দাও তাহলে কিন্তু দরজাটা সরেও যাবে না, এদিক এদিক কিন্তু আর নড়াচড়া করবে না। তো দেখো চামচটা কিভাবে দিয়েছি, তোমরা কিন্তু এভাবে দিয়ে ট্রাই করতে পারো। তো দেখো বন্ধুরা এতে কি হবে, বাচ্চাদেরও কোনো রকম ক্ষতি হবে না আর দরজাটাও কিন্তু নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকবে না। তো চলো বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নেই। বন্ধুরা আমি নিয়ে নিলাম এখানে গেঞ্জি। আর বন্ধুরা জামা কাপড় যখন আমরা হ্যাঙ্গারের মধ্যে মেলি তখন কি হয়, হাওয়া বাতাসে যদি পড়ে, হাওয়া বাতাসে কিন্তু হ্যাঙ্গার থেকে খুলে জামা কাপড়গুলো পড়ে যায়। তো জামা কাপড়গুলো যখন খুলে পড়ে যায় তো সেটা দেখো আমি খুব সুন্দরভাবে এটাকে আমি জামা কাপড় এই গেঞ্জিগুলো, মোটা ধরনের গেঞ্জি বলো আর ব্লাউজই বলো, ভারী একটু ব্লাউজ, ভালো ভালো ভারী একটি গেঞ্জি যদি আমরা এরকম হ্যাঙ্গারের মধ্যে মেলতে যাই তখন কিন্তু বারবার খুলে পড়ে যায়। বিশেষ করে গেঞ্জিগুলো তো খুবই খুলে পড়ে যায় আর ব্লাউজগুলো গেঞ্জিগুলো খুবই খুলে পড়ে যায়। তো দেখো এরকম করে যদি রাখি তাহলে তো খুলেই পড়ে গেল। তো দেখো এরকম যাতে না পড়ে তারই একটি টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো খুব সুন্দরভাবে আমরা জামা কাপড়গুলো শুকিয়ে নিতে পারবো। চুল বাঁধার রাবার ব্যান্ডের সাহায্যে কিন্তু আমি এই জামা কাপড়গুলো শুকিয়ে নিতে পারবো। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, রাবার ব্যান্ডের সাহায্যে আমরা শাড়ির জামা কাপড় শুকিয়ে নিব। তো কিভাবে, তো দেখো এভাবে যদি আমরা রাবার ব্যান্ডগুলো লাগিয়ে দিই, দুপাশে দুটো লাগিয়ে দিলাম, তাহলে কিন্তু গেঞ্জিটা কিন্তু গেঞ্জি বলো, ভারী ভারী গেঞ্জি বলো, পাতলা গেঞ্জি বলো আর ব্লাউজই বলো না কেন, সেটা কিন্তু খুলে আর এদিক সেদিক পড়ে যাবে না। তো তোমাদের কাছে আমি সবই দেখাচ্ছি, তো দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। বন্ধুরা আজকের ধাঁধা হলো, আকাশে বাতাসে আছি পৃথিবীতে নাই, চাঁদ আর তারাই আছি সূর্যেতে নাই। তো তোমাদের যদি উত্তরটা জানা থাকে তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। তো বন্ধুরা তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু গেঞ্জির মধ্যে গার্ডার লাগিয়ে দিলাম, তারপর কিন্তু আর খুলে গেল না। ও এখন আমি তোমাদেরকে ব্লাউজটার মধ্যেও লাগিয়ে দেখাচ্ছি, কত ভারী ব্লাউজের মধ্যেও লাগিয়ে দেখাবো। তো দেখো এই ধরনের ব্লাউজগুলো কিন্তু বারবারই খুলে পড়ে যায়, এগুলো কিন্তু মেলা খুবই, যেহেতু সুতির না, এগুলো কিন্তু খুব অসুবিধার সৃষ্টি করে। তো আর শুকাতেও চায় না, শুকাতেও অনেকটা টাইম লেগে যায়। তো দেখো আমরা যদি হ্যাঙ্গারের সাহায্যে, যদি রাবার ব্যান্ডের সাহায্যে এটাকে শুকিয়ে নেই তাহলে কিন্তু চটপট করে শুকিয়েও যাবে আর আমাদের সময়টাও কম লাগবে এবং জিনিসটাও কিন্তু আমাদের খুলে খুলে বারবার পড়ে যাবে না। তো দেখো এইভাবে খুলে খুলে পড়ে যায়। তো দেখো আমি রাবার ব্যান্ডের সাহায্যে এটা কিন্তু আর খুলবে না। তো দেখো এইভাবে দেখতে থাকো। তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে এক লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখো এখন কিন্তু একদমই আর পড়ে যাচ্ছে না, কতটা আমি নাড়ানাড়ি করছি কিন্তু একদমই পড়ছে না। তো তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো, কেমন?